I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট একের যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো আমাদের আছে নিচের এক নম্বর বলছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। তাহলে এখানে বীজগণিতীয় রাশি আছে কয়েকটা, সেই রাশিগুলো দ্বারা কি বোঝাচ্ছে দেখো এখানে এক্স আছে এবং তার আগে নয় আছে, আর এদের মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে এটা হবে কি এক্স এর নয় গুণ। তাহলে এভাবে আমরা সবগুলো সম্পূর্ণ করে ফেলি। তো দেখো তাহলে এখানে নাইন এক্স আছে প্রথমে এক নম্বরে। তো এখানে যদি আপনার এক্স একটা মান বসায়, এক্সটা আছে চলক, এক্সের কোনো নির্দিষ্ট মান নেই, তো আমরা এখানে যে কোনো মান বসাতে পারি বা এখানে যে কোনো মান দিতে পারি আমাদের। তাহলে এক্সের সাথে নয় গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে এটার উত্তর হবে, তাহলে এক্সের নয় গুণ হলো এটা, তাহলে এক্সের নয় গুণ। এরপর দেখো ফাইভ এক্স প্লাস থ্রি, তাহলে এখানে এটা হচ্ছে এক্সের পাঁচ গুণ তার সাথে তিন যোগ, তাহলে এখানে লিখতে পারি এক্স এর ফাইভ গুণ এর সাথে তিন যোগ লিখতে পারি এখানে। এরপরটা আছে দেখো three A plus four B, তাহলে এখানে এ এর সাথে তিন গুণ হবে আর বি এর সাথে চার গুণ হবে, বি এর চার গুণ এ এর তিন গুণ, এবং সেটা কী হবে যোগ হবে। তাহলে লিখতে পারি আমরা এ এর তিন গুণ এর সাথে বি এর চার গুণ যোগ, মাঝখানে কি চিহ্ন, যোগ চিহ্ন বা সমষ্টি। এরপর আছে দেখো চার নাম্বারটা আছে কি আমাদের, চার নাম্বারটা আছে থ্রি এ ইন্টু বি, চার নাম্বারটা আছে এরকম three A into B into four C আছে চার নাম্বারটা। তো দেখো এখানে এ তিনবার গুণ, অর্থাৎ এ এর তিন গুণ বি আর সি এর চার গুণ, তাহলে এখানে লিখতে পারি এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণ এর গুণফল। তাহলে কি টোটালটা কি হয়েছে এখানে এই দুটো গুণ হয়েছে, এটা অর্থাৎ তিনটে সংখ্যায় কি হয়েছে গুণ হয়েছে এখানে। তাহলে এখানে বলতে পারি আমরা যে এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের গুণফল, চার গুণ এর গুণফল বলতে পারি। এরপরে পাঁচ নাম্বার আছে দেখো আমাদের four X plus five Y by two, অর্থাৎ এক্সের চার গুণ এর সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ এবং তার অর্ধেক। তো দেখো এখানে তো আমরা লিখতে পারি এভাবে পাঁচ নাম্বারটা এক্স এর চার গুণ, এক্স এর চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণ, ওয়াই এর পাঁচ গুণ এর যোগফলের এর যোগফলের অর্ধেক। তাহলে কি হলো এক্স এর চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণের যোগফলের অর্ধেক। এরপরে ছয় নাম্বারটা আছে দেখো আমাদের এখানে ছয় নাম্বারটা কি আছে, ছয় নাম্বার আছে seven X minus three Y by four. তাহলে এখানে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে তার কি হবে চার ভাগের এক ভাগ, অর্থাৎ এক চতুর্থাংশ হবে। তো দেখো এখানে লিখতে পারি আমরা ছয় নম্বরে লিখতে পারি যে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণের তিন গুণ বিয়োগফলের এক চতুর্থাংশ। তাহলে কী হয়েছে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগফলের এক চতুর্থাংশ। তাহলে প্রথমে কী করলাম সেভেন এক্স থেকে থ্রি ওয়াই বিয়োগ করলাম, তাকে তার এক চতুর্থাংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ নিলাম।
এরপর আসি সাত নংয়ে। সাত নংয়ে আছে কি X by three Y by plus Y by two minus Z by five. তাহলে এখানে দেখো এক্সকে তিন দ্বারা ভাগ এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে, তাহলে কী করলাম এক্সকে তিন দ্বারা এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি, তাহলে এ একটা ভাগফল এ একটা ভাগফল, এতে সমষ্টি থেকে এদের সমষ্টি থেকে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ, জেডকে পাঁচ দ্বারা প্রথমে ভাগ করলাম, তার থেকে কী করলাম এটা, এবার সেই জেডকে পাঁচ দ্বারা ভাগ করে যে ফলটা পেলাম সেটা এই যে প্রথমে যে যোগফল ছিল সেটা থেকে বাদ দিলাম। তাহলে দেখো এখানে কী বলছে এক্সকে তিন দ্বারা ভাগ এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি, এটা হচ্ছে টোটালটা হচ্ছে সমষ্টি, এটা একটা ভাগফল এটা একটা ভাগফল, এই দুইটার সমষ্টি নির্ণয় করার পরে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে সেই যোগফল থেকে বাদ দেবো। তাহলে এখানে বলছে দেখো যে এক্সকে তিন দ্বারা এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ। এরপর সে আট নম্বরে, আট নম্বর আছে দেখো two X minus five Y plus seven Z, তাহলে এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ থেকে ওয়াইয়ের পাঁচ গুণ বিয়োগ, তাহলে কী করবো এক্সের দ্বিগুণ থেকে ওয়াইয়ের পাঁচ গুণ বিয়োগ করব, উক্ত বিয়োগফলের সাথে জেডের সাত গুণ যোগ করব, উক্ত বিয়োগফলের সাথে জেড এর সাত গুণ যোগ। নয় নম্বরে দেখো two by three into X plus Y plus Z, তাহলে এখানে বলছে দেখো এক্স ওয়াই এবং জেড এর সমষ্টির দুই তৃতীয়াংশ, তাহলে কী হলো এক্স ওয়াই এবং জেড এর সমষ্টি এ এর তিন ভাগের দুই ভাগ, তাহলে দুই তৃতীয়াংশ বলতে হয়। এরপর দশ নম্বরে আসি A C minus B X by seven, তাহলে এখানে S A O C, A O C এর গুণফল থেকে, তাহলে এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ, বি ও এক্স এর গুণফল বিয়োগের এক সপ্তমাংশ, অর্থাৎ এখানে এটাকে সাত ভাগ করতে হবে, সাত ভাগ করে সেখান থেকে এক ভাগ হবে, তাহলে এটাকে সাত ভাগ করতে হবে। তাহলে কী লিখতে হবে যে এ ও সি এর গুণফল থেকে, এই যে এ আর সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফলের বিয়োগের এক সপ্তমাংশ। এরপরে দুই দাগে আসি, দুই দাগে বলছে দেখো যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। তাহলে এখানে প্রথমে আছে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, তাহলে প্রথমে কী হবে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ হবে, তাহলে যোগ হলো এখানে। এবার বলছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে এ এর দ্বিগুণ, তাহলে এ এর দ্বিগুণ কী হবে টু এ, তাহলে এ এর সাথে দুই গুণ করতে হবে, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে এখানে বিয়োগ বি হলো। এরপর বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তাহলে এখানে আমাদের কিন্তু সংখ্যা কিন্তু উল্লেখ করে দেয়নি, তখন বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তো আমরা ধরে নিলাম একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটি ওয়াই, তাহলে যদি একটি সংখ্যা এক্স হয় তাহলে একটি সংখ্যার তিন গুণের সাথে তাহলে থ্রি এক্স এবং অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তাহলে কী হবে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ হবে, তাহলে যোগ টু ওয়াই। এখানে আমরা লিখতে পারি যে এখানে একটি সংখ্যা এক্স, একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা ওয়াই, অপর একটি সংখ্যা ওয়াই লিখতে পারি এটা এখানে। তাহলে এখানে এক্স এবং ওয়াই আমরা পরিচয় দিয়ে দিলাম, একটি সংখ্যাকে ধরলাম এক্স আর অপর একটি সংখ্যাকে ধরলাম ওয়াই। তাহলে একটি সংখ্যার তিন গুণ, তাহলে এখানে থ্রি এক্স, আর অপর একটি সংখ্যার দ্বিগুণ, তাহলে এখানে টু ওয়াই, কী হবে? যোগ হবে, তাহলে এখানে মাঝখানে যোগ হলো। এখানে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, তাহলে এখানে আমি কিন্তু সংখ্যার পরিচয়টা দিলাম না, তাহলে কী হবে? একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তাহলে একটি সংখ্যা এখানে ধরেছি এক্স, তাহলে এখানে একই ধরবো এক্স, তাহলে এখানে এক্সের চার গুণ, তাহলে ফোর এক্স, অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, তাহলে বিয়োগ অপর একটি সংখ্যা কত ছিল এখানে ওয়াই ধরেছিলাম, তাহলে থ্রি ওয়াই। এখানে কিন্তু আমরা একটি সংখ্যা এক্স ধরে নিলাম, অপর একটি সংখ্যা ওয়াই ধরে নিলাম। এরপরে পাঁচ নঙ্গে দেখো বলছে যে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে কী করতে হবে? এ আর বি এর বিয়োগফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরলাম নির্ণয় করি, তাহলে এ থেকে বি এর বিয়োগফল, তাহলে A by A minus B, A যে বিয়োগফল হবে সেটাকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে হবে, তাহলে এ প্লাস বি, তাহলে কী হবে? A minus B by A plus B. এরপর দেখো ছয় নম্বর বলছে যে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ, তাহলে কী করতে হবে? প্রথমে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করতে হবে, তাহলে এক্স বাই ওয়াই দিলাম, এর সাথে কত গুণ যোগ করতে হবে? পাঁচ যোগ, তাহলে প্লাস ফাইভ। তাহলে কী করলাম? এক্সকে ওয়াই দ্বারা ভাগ, তাহলে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করলাম এবং তার সাথে যোগ ফাইভ। দুইকে এক্স দ্বারা, পাঁচকে ওয়াই দ্বারা, থ্রি থ্রি বা তিনকে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলো যোগ। তাহলে প্রথমে কী করতে হবে? দুইকে এক্স দ্বারা ভাগ করতে হবে, এরপরে পাঁচকে ওয়াই দ্বারা ভাগ করতে হবে এবং তিনকে জেড দ্বারা ভাগ করতে হবে, তাহলে থ্রিকে জেড দ্বারা ভাগ করে যে ভাগফলগুলো পাবো আমরা প্রাপ্ত ভাগফলগুলো যোগ করতে হবে, তাহলে এখানে মাঝখানে প্লাস চিহ্ন বসবে। এরপরে দেখো বলছে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ, তাহলে কী করতে হবে? এ কে ভাগ করতে হবে বি দ্বারা, বি দ্বারা ভাগ করে যে ভাগফলটা পেলাম তার সাথে তিন যোগ করতে হবে। এরপর দেখো পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে পি কে কিউ দ্বারা গুণ, তাহলে কী হবে? পি কিউ এর সাথে যোগ করতে হবে আর। এরপর এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সাত বিয়োগ, তাহলে এক্স আর এক্স কে ওয়াই দ্বারা গুণ করতে হবে, গুণ করে যে গুণফল পাবো সেখান থেকে আমাদের কী করতে হবে? সাত বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ সেভেন। এরপর দেখো তিন নম্বরে, তিন নম্বরে বলছে যে two X plus three Y ভাগ four X minus five X গুণ এইট ওয়াই রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তো দেখো এখানে পদগুলো যে আলাদা আলাদা বা কি কয়টি পদ আছে সেটা বোঝার জন্য আমাদের একটু বইয়ের যে উনআশি পেজটা আছে, সেখানে দেখো বীজগণিতীয় রাশি ও পদ আছে। তো সেখানে বলা আছে যে যে পদগুলো আমাদের কী করে বুঝতে হবে কয়টা পদ আছে। তো এখানে পদগুলো আলাদা করা থাকবে যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা। তো গুণ ভাগ চিহ্ন দ্বারা কিন্তু সেটা একই পদ হবে। যেমন এখানে দেখো two X plus three Y আছে, তাহলে এই প্লাসের এপাশে একটা পদ, এপাশে একটা পদ, তাহলে প্লাসের আগে কী আছে টু এক্স, তাহলে প্লাস এবং মাইনাস দ্বারা যেখানে আছে সেখানে কমা বসিয়ে দিলে আমরা পদ পেয়ে যাব। তো দেখো এখানে যদি আমরা টু এক্স এখানে প্লাস এখানে কমা বসাই, এখানে থ্রি ওয়াই এখানে মাইনাস আছে, মাইনাস এখানে কমা বসালাম, তাহলে শুধুমাত্র প্লাস এবং মাইনাসগুলো বাদ যাবে। তো প্লাস এবং মাইনাস বাদ দিলে দেখো এখানে কমা হচ্ছে, এখানে কমা হচ্ছে, তাহলে একটা দুইটা তিনটা, তাহলে প্লাস এবং মাইনাস বাদ দিলে আমাদের যে কয়টা পদ হবে সেইগুলো একটা রাশিতে সেই কয়টা পদ থাকবে। তো এখানে দেখো তাহলে এখানে কমা বসালাম আর বিয়োগের এখানে কমা বসালাম, তাহলে এখানে পদ আছে কয়টা, একটা, আর এটা মিলে একটা। ভাগ এবং গুণ সহ কিন্তু পদ হবে, কিন্তু যোগ আর বিয়োগ গুণ পদ হবে না। তাহলে যোগ আর বিয়োগ বাদ যাবে আর ভাগ গুণগুলো থাকবে। তাহলে এখানে টু এক্সটা থাকলো, এখানে থ্রি ওয়াই ভাগ ফোর এক্স একটা পদ, আর ফাইভ এক্স গুণ এইট ওয়াই একটা পদ, তাহলে একটা দুইটা তিনটা পদ আছে। তো দেখো এখানে তিনটি পদ আছে, এখানে তিনটি পদ আছে। পদগুলো কি কি, টু এক্স, এই টু এক্স একটা পদ, আর থ্রি ওয়াই ভাগ ফোর এক্স একটা পদ, এবং ফাইভ এক্স ইন্টু এইট একটা পদ, এই যে ফাইভ এক্স গুণ এইট ওয়াই একটা পদ। তাহলে দেখো এবার চার নম্বর আসি। চার নম্বর হচ্ছে রাশির পদ সংখ্যা নির্ণয় করো। তো এখানে দেখো সেভেন এক্স আছে, এর ভিতরে গুণ সম্পর্ক, তাহলে একটা পদ আছে। এখানে কী হবে, রাশির পদ সংখ্যা নির্ণয় করতে, তাহলে এখানে একটি পদ আছে। এরপর দেখো দুই নম্বরে টু এ প্লাস বি, তাহলে যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে দেখো এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে এখানে একটা পদ, এখানে একটা পদ, তাহলে এখানে দুইটা পদ আছে। এরপর এখানে দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস আছে, তাহলে একটা পদ, একটা পদ, একটা পদ, তাহলে একটা দুইটা তিনটা পদ আছে। এখানে দেখো five A plus seven B into X, এটা গুণ সম্পর্ক, তাহলে এটা দুটো মিলে একটা পদ। এরপরে বিয়োগ আছে থ্রি সি ভাগ ওয়াই, তাহলে এ একটা পদ, তাহলে একটা দুইটা তিনটা পদ আছে এখানেও। পাঁচ নম্বর দেখো এখানে এক্স প্লাস বাদ, তাহলে এ একটা পদ আর একটা পদ দুটো, আর এখানে একটা পদ, তাহলে তিনটে পদ। এখানে আছে পদ আছে কটা, তিনটা, তাহলে এখানে তিনটা, এখানে তিনটা, এখানে আছে তিনটা, এখানে দুইটা, এখানে একটা। এবার বলছে যে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। পদের সহগ অর্থাৎ আমাদের চলকগুলো আছে, এখানে বি আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এ বি, এখানে এক্স, এখানে এ বি, এখানে এই যে পদের সহগগুলো আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে চলক আমাদের কি কি আছে, তাহলে দেখো আমাদের এই যে পদ আছে এখানে সিক্স বি, এই যে পদ, পদের সহগ কত, এখানে চলক হচ্ছে বি, এই বি এর সহগ কত আছে অর্থাৎ সংখ্যা কত আছে এখানে সেটা এসেছে পদের সহগ। তাহলে এই বি অর্থাৎ এই বি চলকের সহগ বা এই পদের সহগ হচ্ছে ছয়, তাহলে এখানে সহগ হচ্ছে ছয়।
সিক্স, এখানে আছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই চলকের সাথে কত সংখ্যা আছে, এক গুণ আছে, তাহলে এর সাথে যদি আমরা এক গুণ করি তাহলে কিন্তু আমাদের সংখ্যাটা এক্স ওয়াই হয়, অর্থাৎ পদটা কিন্তু এক্স ওয়াই থাকে। তাহলে এখানে এই এক্স ওয়াই পদের সহগ হচ্ছে ওয়ান, এখানে এ বি এর সহগ হচ্ছে সেভেন, এখানে এক্স এর সহগ দুই এবং এ বি এর সহগ পাঁচ, এখানে এক্স এর সহগ দুই, এখানে এইট ওয়াই এর সহগ এইট, এখানে ওয়াই এর সহগ মাইনাস সরি এখানে ওয়াই এর সহগ ওয়াই এর সহগ হচ্ছে ফোরটিন আর জেড এর সহগ হচ্ছে মাইনাস ফোর। কেন মাইনাস ফোর হবে? কারণ আমাদের ধরতে হবে সবগুলোই প্লাসে আছে, তো এখানে মাইনাস চিহ্ন সহ দিতে হবে। তাহলে এগুলো যেহেতু প্লাস আছে এই জন্য আমাদের দেওয়া লাগলো না, কিন্তু এখানে আছে মাইনাস ফোর, সেহেতু আমাদের এই এই যে পদটা অর্থাৎ পদের যে জেড আছে, জেড যে চলক, এই চলকের সহগ হচ্ছে মাইনাস ফোর। তো জেড হচ্ছে একটা চলক, আর তার সাথে যদি মাইনাস ফোর গুণ করা হয় তাহলে হয় মাইনাস ফোর জেড। এই জন্য আমাদের মাইনাস চলক সহ নিতে হবে, মাইনাস সহ নিতে হবে। তাহলে এখানে যে জেড চলক আছে তার যে সহগ হচ্ছে মাইনাস ফোর, এখানে তাহলে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে মাইনাস হাফ। এবং দেখো এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। দেখো এক্স এর আক্ষরিক সহগ বলতে এখানে সহগ বলতে আমরা এখানে বাংলায় বলি যে অক্ষর, অক্ষরগুলোকে আক্ষরিক সহগ বলে। তাহলে অক্ষর যেমন এখানে ক খ গ ঘ ব্যবহার করা হয়, কিন্তু এখানে A B C D alphabet ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখো এ, তাহলে এক্স এর যে আক্ষরিক সহগ সেটা হচ্ছে এ, এখানে এক্স এর আক্ষরিক সহগ এ, এখানে এক্স এর আক্ষরিক সহগ কত এ। এই প্লাস থ্রি কিন্তু হবে না, কারণ প্লাস থ্রির সাথে কোনো এখানে আক্ষরিক সহগ বলেছে, আর এটা তো সহগই হবে না, কারণ এর সাথে কোনো চলক নেই, এখানে এক্স চলক নেই। এরপর দেখো এখানে এক্স শুধু বলেছে এক্স এর আক্ষরিক সহগ, তাহলে এখানে হলো এক্স এর সহগ এ, এখানে হলো এক্স এর আক্ষরিক সহগ এ, এখানে হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ এ, এবং এখানে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে পি ওয়াই। তাহলে এখানে এক্স এর আক্ষরিক সহগ কি পি ওয়াই, আর এখানে এটা বাদ যাবে কারণ এখানে কিন্তু আমাদের এক্স চলক নেই, এই জন্য আমাদের এটা আসবে না। তাহলে এখানে এখানে এক্স এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ, এখানেও এ, এখানেও এ, এবং এখানে হচ্ছে শুধু এক্স এর আক্ষরিক সহগ পি ওয়াই। এবার আসি ছয় নঙে। তো ছয় নঙে বলছে দেখো একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। তাহলে দেখো এখানে প্রথমে আছে থ্রি ওয়াই, তাহলে ওয়াইটা হচ্ছে কিসের দাম, ওয়াই টাকা হচ্ছে বইয়ের দাম, তাহলে এখানে তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে, তাহলে এখানে লিখলাম তিনটি বইয়ের দাম। এরপরে সেভেন এক্স, তাহলে এক্সটা কিসের দাম, এক্সটা হচ্ছে একটি কলমের দাম, তাহলে এখানে একটি কলমের দাম এক্স টাকা হলে সাতটি কলমের দাম সেভেন এক্স টাকা, তাহলে লিখলাম কি সাতটি কলমের দাম বোঝানো হয়েছে। এক্স প্লাস নাইন ওয়াই, তাহলে এখানে প্রথমে আছে এক্সটা হচ্ছে কলমের দাম, তাহলে একটি কলমের দাম, একটি কলম ও এই ওয়াইটা হচ্ছে কিসের দাম, বইয়ের দাম, তাহলে নয়টি বই, তাহলে একটি কলম ও নয়টি বইয়ের দামের সমষ্টি। তাহলে কি হচ্ছে একটি কলম ও নয়টি বইয়ের দামের সমষ্টি, কারণ একটা এক্স হচ্ছে একটা বইয়ের কলমের দাম আর ওয়াই হচ্ছে বইয়ের দাম, তাহলে নয়টা বই একটা কলম এর যোগফল। তাই দেখো একটি কলম ও নয়টি বইয়ের দামের সমষ্টি। এরপর আসি চার নঙে five X plus eight Y, extra হচ্ছে কলমের দাম, তাহলে পাঁচটা কলম, পাঁচটি কলম ও এইট হচ্ছে ওয়াই, ওয়াইটা কি বইয়ের দাম, তাহলে আটটা বইয়ের দাম, তাহলে আটটি বইয়ের দামের সমষ্টি। এরপর আসি পাঁচ নঙে, পাঁচ নম্বর আছে দেখো six Y plus three X equal কি এখানে কী হবে, তাহলে ওয়াইটা হচ্ছে বইয়ের দাম, তাহলে ছয়টি বই ও তিনটি কলম, এক্স হচ্ছে কলমের দাম, তাহলে তিনটি কলমের দাম একত্রে বা কলমের দামের সমষ্টি। এরপরে দেখো সাত দাগে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম। তাহলে দেখো এখানে একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে পাঁচটি খাতার দাম কী হবে, ফাইভ এক্স টাকা। এরপরে ছয়টি পেন্সিলের দাম, তাহলে একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে ছয়টি পেন্সিলের দাম কী হবে, সিক্স ওয়াই টাকা। এদের কী করতে হবে, মোট দাম, তাহলে মোট বলে কী হয় এখানে যোগ চিহ্ন হয়, তাহলে পাঁচটি খাতা এবং ছয়টি পেন্সিল হলো। এবার বলছে আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম, তাহলে আটটি পেন্সিল, পেন্সিল হচ্ছে ওয়াই, তাহলে একটি পেন্সিল যদি ওয়াই টাকা হয় তাহলে আটটা পেন্সিলের দাম এইট ওয়াই টাকা হবে, এদের মোট দাম, তাহলে প্লাস হলো মাঝখানে, এবং তিনটি রাবার, তাহলে একটি রাবারের দাম জেড টাকা হলে তিনটি রাবারের দাম থ্রি জেড টাকা, এটা হলো টাকা। এরপরে দশটি খাতা, পাঁচটি পেন্সিল, দুইটি রাবারের মোট দাম, তাহলে দশটি খাতা, তাহলে একটা খাতার দাম এক্স টাকা, দশটি খাতার দাম দশ এক্স টাকা, যোগ, যেহেতু মোট দাম বলেছে তাই যোগ হবে পাঁচটি পেন্সিল, একটা পেন্সিলের দাম ওয়াই টাকা, তাহলে পাঁচটা পেন্সিলের দাম হবে ফাইভ ওয়াই টাকা, যোগ দুইটি রাবার, তাহলে একটি রাবারের দাম জেড, দুইটি রাবারের দাম হবে টু জেড টাকা, তাহলে এটা হচ্ছে হয়ে গেল। এরপর দেখো খ নম্বরে বলছে বারোটি কলার দাম, তো খ নম্বরে দেখো এক এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত আর বারোটি কলার দাম কত। তাহলে যদি এক হালি কলার দাম যদি এক্স টাকা হয় তাহলে পাঁচ হালি কলার দাম কী হবে, ফাইভ এক্স টাকা। দেখো এক হালি কলার দাম এক্স টাকা, অতএব পাঁচ হালি কলার দাম হবে কি এক্স গুণ ফাইভ সমান ফাইভ এক্স টাকা। এবার বলছে বারোটি কলার দাম কত। তো দেখো আমরা জানি কি এক হালি সমান চারটি, তাহলে এক হালি সমান যদি চারটা হয় তাহলে চারটা কলার দাম কত, এক্স টাকা। তো দেখো এখানে লিখলাম সুতরাং কি চারটি কলার দাম এক্স টাকা, একটি কলার দাম কী হবে কম হবে অবশ্যই, কারণ চারটি কলার দাম এক্স টাকা হলে একটি কলার দাম অবশ্যই কম হবে, তাহলে এক্স বাই ফোর এই জন্য ভাগ হলো, অতএব বারোটি কলার দাম, বারোটি কলার দাম কী হবে বেশি হবে, তাই বারো কী হলো উপরে গুণ হলো। এবার দেখো এখান থেকে কাটাকাটি করা যায়, চার একে চার তিন চারি বারো, তাহলে থ্রি আর এক্স গুণ করলে হলো থ্রি এক্স টাকা। তাহলে এখানে আমার যে বারোটি কলার দাম কত হলো থ্রি এক্স টাকা। এবার দেখো বলছে আট নম্বরে যে সঠিক উত্তরটি খাতা লেখো, এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে নিচের কোনটি হবে, তাহলে এক্স এর দ্বিগুণ, তাহলে এক্স এর কী হবে দ্বিগুণ, তাহলে টু এক্স, এর থেকে কত বিয়োগ করতে হবে পাঁচ বিয়োগ, তাহলে মাইনাস ফাইভ, তাহলে এটা কোনটা আছে এটা আছে, তাহলে এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে কোনটা হবে এটা হবে টু এক্স মাইনাস ফাইভ। বলছে এ এর তিন গুণের সাথে এক্স এবং ওয়াই গুণ করে গুণ, বলছে কি এ এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে কি হবে, তাহলে কি করতে হবে প্রথমে এ এর তিন গুণ, তাহলে এ এর তিন গুণ থ্রি এ, তাহলে দেখো থ্রি এ কোথায় আছে এখানে থ্রি এ আছে একমাত্র, এর সাথে এক্স এর ওয়াই গুণ, তাহলে এক্স এর ওয়াই গুণ হচ্ছে এটা এক্স ওয়াই, দেখো আর কোথাও এক্স ওয়াই নেই, তাহলে এর তিন গুণের সাথে তাহলে three A plus X Y হলো এটা, তাহলে এটা ক নাম্বার হলো। এবার হচ্ছে এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে, তাহলে এ আর সি এর গুণফল, তাহলে এ সি গুণফল এটা আর বি আর এক্স এর গুণফল বিয়োগ, তাহলে হলো সরি এটা না হবে হচ্ছে এইটা। তো আশা করি আজকের পাঠটি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।